রাশিয়ার সঙ্গে বন্ধুত্বের খেসারত দিতে হচ্ছে ভারতকে। আর তাই যুক্তরাষ্ট্রের একের পর এক কঠিন সিদ্ধান্তে ভারত এখন পুরোপুরি কোণঠাসা। এমত অবস্থায় ওয়াশিংটনের সঙ্গে সম্পর্কে টানাপোড়েনের মধ্যে বড় ধরনের কৌশলগত সিদ্ধান্ত নিয়েছে ভারত। ওয়াশিংটন থেকে এর মধ্যে নতুন অস্ত্র ও নজরদারি বিমান কেনার পরিকল্পনা ভারত স্থগিত করেছে। সরকারি একাধিক সূত্র বলছে, ভারত যুক্তরাষ্ট্রের সম্পর্কে এখন পুরোপুরি তলানিতে। অস্ত্র কেনা সহ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা চুক্তি চূড়ান্ত করতে শীঘ্রই ওয়াশিংটনে যাওয়ার কথা ছিল ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংয়ের। অস্ত্রগুলোর মধ্যে ছিল জেনারেল ডাইনামিক্সের তৈরি স্ট্রাইকার যুদ্ধযান, রেথিয়ন লকহেড মার্টিনের তৈরি জ্যাভলিন ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র এবং প্রায় 360 কোটি ডলারের 6টি বোয়িং P-81 সামুদ্রিক নজরদারি বিমান। কিন্তু ট্রাম্পের নতুন শুল্ক আরোপের পর সেই সফর বাতিল করে চুক্তিগুলো অনির্দিষ্টকালের জন্য স্থগিত করেছে ভারত। যদিও কেনাকাটা স্থগিত সিদ্ধান্ত লিখিতভাবে আসেনি। ট্রাম্প প্রশাসন 6 আগস্ট ভারতীয় পণ্যের অতিরিক্ত 25% শুল্ক আরোপ করে, যার ফলে যুক্তরাষ্ট্রে ভারতীয় রপ্তানি মোট শুল্ক হার 50% দাঁড়ায়, যা দেশটির প্রধান বাণিজ্য ও অংশীদারের মধ্যে অন্যতম সর্বোচ্চ হার। ট্রাম্পের অভিযোগ, তেল কিনে রাশিয়াকে ইউক্রেনের যুদ্ধে অর্থ যোগাচ্ছে ভারত। অতীত রেকর্ড বলছে, ট্রাম্পও একাধিকবার হঠাৎ করে শুল্ক আরোপের হার পরিবর্তন বা প্রত্যাহার সিদ্ধান্ত নিয়েছেন। তাই দিল্লি এখনও ওয়াশিংটনের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে। শুল্ক ইস্যু দ্বিপাক্ষিক সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে সুস্পষ্টতা আসলেই প্রতিরক্ষা কেনাকাটার বিষয়ে অগ্রগতি হতে পারে। সাম্প্রতিক বছরগুলোতে যুক্তরাষ্ট্রের সঙ্গে ঘনিষ্ঠ প্রতিরক্ষা অংশীদারিত্ব গড়ে তুললেও দিল্লির অভিযোগ, তাদের অন্যায়ভাবে নিশানা করা হচ্ছে। ভারত বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অস্ত্র আমদানিকারক দেশ এবং ঐতিহাসিকভাবে রাশিয়ায় তাদের প্রধান সরবরাহকারী। সাম্প্রতিক বছরগুলোতে ফ্রান্স, ইসরায়েল ও যুক্তরাষ্ট্র থেকে বেশি কেনাকাটা ঝুঁকছে দিল্লি। যদিও কয়েক দশকের পুরনো সামরিক সরঞ্জাম রক্ষণাবেক্ষণ এখনও রাশিয়ার প্রযুক্তি যন্ত্রাংশের ওপরই নির্ভরশীল। ভারত মস্কো সম্প্রতি ভারতের কাছে S-500 প্রতিরক্ষা ব্যবস্থা বিক্রি প্রস্তাব দিয়েছে। এদিকে বিশ্লেষকদের মতে, দিল্লির এই সিদ্ধান্ত কেবল অর্থনৈতিক নয়, বরং একটি সুস্পষ্ট কূটনৈতিক বার্তা। এটি দেখিয়ে দিচ্ছে ওয়াশিংটনের চাপের মুখে ভারত সহজেই নতি স্বীকার করবে না এবং প্রতিরক্ষা খাতকে আলোচনার হাতিয়ার হিসেবে ব্যবহার করতেও পিছপা হবে না। একই সঙ্গে একটি অভ্যন্তরীণ রাজনীতিতেও একটি শক্তিশালী সংকেত দিচ্ছে। জাতীয় স্বার্থের প্রশ্নে ভারত কোনো পক্ষের কাছে একপাক্ষিক ছাড় দিতে রাজি নয়।